সাদ সাহেব হঠাৎ দারুল উলূম দেওবন্দ গেলেন কেন?
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। आप में से बहुत से हज़रात ने वो वीडियोज़ देखी होंगी मौलाना साद साहब की कि मौलाना दारुल उलूम देवबंद पहुँचे हैं। वहाँ की जो मस्जिद कदीम है वहाँ की वीडियो है दारुल उलूम देवबंद की, सदर गेट के पास मौजूद हैं वो। ऐसे ही जो दारुल उलूम देवबंद का दारुल इफ्ता है जहाँ मुफ्तियान कराम फ़तवा लिखते हैं, वो वहाँ भी पहुँचे हैं। बल्कि ख़ुद उनके बारे में वहीं उसी दारुल इफ्ता से फ़तवा सादिर हो चुका है साद साहब के हवाले से कि उनके नज़रियात सही नहीं है, अहले सुन्नत वल जमात के ख़िलाफ़ नज़रियात रखते हैं, उनके बयानात सुनना जायज़ नहीं है, उनके बयानात को आगे शेयर करना जायज़ नहीं है। तो उसी दारुल इफ्ता में वो पहुँचे हैं और वहाँ के मुफ्तियान कराम से मुलाकात हुई है। काश के और बड़े हज़रात से भी मुलाकात हुई है। काश के ऐसा होता कि मौलाना ये कह देते मुफ्तियान कराम के सामने कि मैं मेरे जितने भी ख़यालात और नज़रियात हैं, ऐसे तमाम नज़रियात के जिन नज़रियात के ऊपर आप हज़रात को एतराज़ है उन तमाम से बरात का इज़हार करता हूँ और आइंदा भी ये अहद करता हूँ, अज़्म करता हूँ कि इंशाअल्लाह कोई इस तरह की बात नहीं होगी।
গত দুই একদিন আগে সাদ সাহেব দারুল উলূম দেওবন্দ যান এবং সেখানে যাওয়ার পর সদরুল মুদাররিসিন সৈয়দ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ ওনার সাথে সাক্ষাৎ করেন। অনেকক্ষণ কথাবার্তা বলার পর উনি সাক্ষাৎ করেন সালমান মানসুরপুরি হাফিজাহুল্লাহ ওনার সাথে। এরপর উনি বর্তমান দারুল উলূম দেওবন্দের যিনি মুহতামিম আবুল কাসেম নোমানি ওনার সাথে সাক্ষাৎ করতে যান, কিন্তু অসুস্থ থাকার কারণে তার সাথে সাক্ষাৎ হয় না। এরপর সাদ সাহেব নোমান কাসামি ওনার কাছে হাদিয়া তোফা প্রেরণ করেন। এরপর সাদ সাহেব বর্তমান দারুল উলূম দেওবন্দের যে ইফতা বিভাগ আছে সেই ইফতা বিভাগে যান এবং ইফতা বিভাগের যে সমস্ত ছাত্ররা আছে তাদের সাথে কথাবার্তা বলেন, খোশ মেজাজে গল্পে মেতে ওঠেন, যেটা দেখতে খুবই ভালো লাগলো। তো এই জায়গা থেকে একটা জিনিস একেবারে পরিষ্কার হয়ে গেল যে দারুল উলূম দেওবন্দ সহ ওলামায়ে কেরাম যারা আছে তারা ব্যক্তি সাদের সাথে কোনো হিংসা বিদ্বেষ এবং তার সাথে কোনো শত্রুতা নেই। এই ধরনের কথাবার্তা যেটা দারুল উলূম দেওবন্দ এবং ওলামায়ে কেরামের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে, এটা একমাত্র দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে। আল্লাহ নবী বলেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, আমাদের শত্রুতাও হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। না হলে দেখেন সাদ সাহেবের সাথে এত সুন্দরভাবে ওলামায়ে কেরামরা কথাবার্তা বললেন, ইফতা বিভাগের ছাত্ররা সহ সকলেই কথাবার্তা বললেন। কেননা এই সাদ সাহেবের দাদা, চাচা, বাবা যারা ছিল তারা সকলেই কিন্তু দারুল উলূম দেওবন্দেরই সন্তান এবং এই তাবলিগ জামাতটা এটা প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু দারুল উলূম দেওবন্দের মশওয়ারা ক্রমে। তো এখন কেউ যদি দারুল উলূম দেওবন্দের সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় এবং দারুল উলূম দেওবন্দের মশওয়ারাকে যদি মানতে না চায়, তাহলে এটা আসলে আমাদের জন্য দুঃখজনক। সাদ সাহেব প্রত্যেকবার দারুল উলূম দেওবন্দে যাওয়ার পর ওলামায়ে হযরতের সাথে সাক্ষাৎ করার পর তিনি বলেন যে যে ধরনের অভিযোগ তার উপর উত্থাপিত হয়েছে ইনশাআল্লাহ সামনে থেকে এই ধরনের কোনো কথাবার্তা তার থেকে প্রকাশিত হবে না। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য আমরা দেখতে পাই যে এর কিছুদিন পর পরই আবার এই ধরনের কথাবার্তা প্রকাশিত হতে থাকে এবং আওয়াম মানুষ এবং সাধারণ মানুষ যারা আছে তাদের থেকে ওলামায়ে কেরামের দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করা হয় এবং অনেক কথাবার্তা এমন বলা হয় যেগুলো আসলে ইসলাম সমর্থন করে না। যেমন দেখেন, উনি এই মাসেই দারুল উলুম দেওবন্দের সফরে গেলেন এবং আর এই মাসে উনি মুম্বাই আর পুনের ইজতেমার মধ্যে একটা কথা বলেছিল, হারামাইন কি ইবাদত সে খুরুজ আফজাল হ্যায়, হারামাইন শরীফে ইবাদত করার চেয়ে তাবলিগ জামাতে বের হওয়া এটা উত্তম। তো এই ধরনের কথাবার্তা আবার উনি বললেন। তো যখনই আবার দারুল উলুম দেওবন্দের কাছে এই সমস্ত বিষয়গুলো যাবে, দারুল উলুম দেওবন্দ আবার ফতোয়া দিয়ে দিবে যে না, এই ধরনের কথাবার্তা ঠিক না, এভাবেই আবার দূরত্ব সৃষ্টি হবে। তো আমি মনে করি সাদ সাহেব যদি তার বক্তব্যে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে এবং তাবলিগ জামাতের সাথী ভাইরা যারা আছে তাদের সাথে ওলামায়ে কেরামের সুসম্পর্ক যেন তৈরি হয় এটার জন্য যদি চেষ্টা করে এবং ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকার কথাবার্তা যদি বলা হয় এবং তাবলিগ জামাতটা যদি ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত হয়, আমরা আশা করতে পারি এই ধরনের যে সমস্যা সৃষ্টি হয়েছে মুহূর্তের মধ্যেই এই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই সাদ সাহেব দারুল উলুম দেওবন্দে যে গেল, এই সফর সম্পর্কে আপনার কোনো কিছু জানা থাকলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।